ফররুখ আহমেদের উপাধি হচ্ছে মুসলিম রেনেসাঁর কবি। প্যারীচাঁদ মিত্রর ছন্দনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। বিহারীলাল চক্রবর্তীর উপাধি হচ্ছে ভোরের পাখি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছন্দনাম হচ্ছে কমলাকান্ত এবং তার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছন্দনাম হচ্ছে বনফুল। বেগম রোকেয়ার উপাধি হচ্ছে মুসলিম নারী জাগরণের অগ্রদূত। বিদ্যাপতি এর উপাধি হচ্ছে কবি কণ্ঠহার, মিথিলার কোকিল। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছন্দনাম হচ্ছে যাযাবর। ভারতচন্দ্রের উপাধি হচ্ছে রায় গুণাকর। মোজাম্মেল হকের উপাধি হচ্ছে শান্তিপুরের কবি। মোহাম্মদ জহিরুল্লাহর ছন্দনাম হচ্ছে জহির রায়হান। মুকুন্দ রায় চক্রবর্তীর উপাধি হচ্ছে কবি কলঙ্কন। মীর মোশাররফ হোসেন এর ছন্দনাম হচ্ছে গাজী মিয়া উদাসীন পথিক। মধুসূদন মজুমদার এর ছন্দনাম হচ্ছে দৃষ্টিহীন। মধুসূদন দত্তের ছন্দনাম হচ্ছে এ নেটিভ এবং তার উপাধি হচ্ছে মাইকেল সনেটের জনক। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম হচ্ছে ভানুসিংহ এবং তার উপাধি হচ্ছে বিশ্বকবি, কবিগুরু, বাংলা ছোট গল্পের জনক। রাজশেখর বসুর ছন্দনাম হচ্ছে পরশুরাম। শামসুল হক এর উপাধি হচ্ছে নাগরিক কবি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছন্দনাম হচ্ছে অনিলা দেবী এবং তার উপাধি হচ্ছে অপরাজেয় কথাশিল্পী। শেখ আজিজুর রহমানের ছন্দনাম হচ্ছে শওকত উসমান। সুফিয়া কামালের উপাধি হচ্ছে জননী সাহসিকতা। সত্যেন্দ্রনাথ দত্তের উপাধি হচ্ছে ছন্দের জাদুঘর। ধীরেন্দ্রনাথ দত্তের উপাধি হচ্ছে ক্লাসিক কবি। সমরেশ বসুর ছন্দনাম হচ্ছে কালকূট। সুনীল বন্দ্যোপাধ্যায়ের ছন্দনাম হচ্ছে নীললোহিত। সুকান্ত ভট্টাচার্যের উপাধি হচ্ছে কিশোর কবি। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর উপাধি হচ্ছে স্বপ্নাতুর কবি। হরিনাথ মজুমদারের ছন্দনাম হচ্ছে কাঙ্গাল হরিনাথ। হাসন রাজার উপাধি হচ্ছে মর্মী কবি। আব্দুল হান্নান সৈয়দের ছন্দনাম হচ্ছে আশোক সৈয়দ। রুকনুজ্জামান খানের ছন্দনাম হচ্ছে দাদাভাই। রামনারায়ণের উপাধি হচ্ছে তর্করত্ন। জাহানারা ইমামের উপাধি হচ্ছে শহীদ জননী।